আজকে সকালবেলায় আমার বাড়ির সামনে দাঁড়িয়ে এই বাইরে শীতলতম ওয়েদার দেখতে দেখতে আমি শুধু একটা কথাই ভাবছিলাম, কবে আমি ইউটিউবার হব, কবে আমি সাকসেসফুল ইউটিউবার হব, কবে আমার হাতে silver play button, golden play button আসবে। আর এগুলো ভাবতে ভাবতে আমার মনে চলে এলো একটা আইডিয়া। হ্যাঁ হ্যাঁ তো প্রথমে আমি আব্বার পকেট থেকে বের করে নিয়ে চলে এলাম এই যে কুড়ি টাকা। আমার তো কুড়ি টাকা লাগবে না, আমার আরো কম হলেও হতো। হ্যাঁ, খুচরো ছিল না বলে কুড়ি টাকাটা নিয়ে নিলাম। আসলে গাইজ আমার আইডিয়াটা হচ্ছে আজ আমি maggi বানাবো, তাই আর বেশি দেরি না করে গুটি গুটি পায়ে হাঁটতে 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 দোকানের দিকে চলে গেলাম। আর দোকানে এসে আমি খুঁজতে লাগলাম noodles এর প্যাকেট। হ্যাঁ, তো ফাইনালি পাঁচ টাকা দিয়ে একটা প্যাকেট নিয়ে নিলাম। আর আমি তো খুঁজে পাচ্ছিলাম না একটা নিবো নাকি দুই তিনটা নিবো, তাও একটাই নিয়ে নিলাম। আর গাইস এখানে একটা ছেলেকে বললাম তুই আমাকে ক্যামেরা করতে সাহায্য করবি? হ্যাঁ, তো সে আমাকে হেল্প করার জন্য রাজি হয়ে গেল। তো হাতে noodles আর সঙ্গে ওই বড় ভাইটাকে নিয়ে আমি হাঁটতে হাঁটতে আমাদের ফ্ল্যাটের দিকে যেতে লাগলাম। তো ফাইনালি পৌঁছে গেলাম আমাদের ফ্ল্যাটে। তো প্রথমে আমি হালকা করে সব কিছু জিনিস সরে না সরিনি করে হালকা করে ঝাড়ু দিয়ে চকচকে ঝকঝকে করার পর জায়গাটায় একটা চাটি বিছিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ এখানেই তো হবে আমার recipe. তো গাইস আমার হাতে তো maggi র প্যাকেট রেডি, কিন্তু এটা দিয়ে কি সব হয়ে যায়? না না, এই একটা জিনিস দিয়ে কিছু হবে না। আমি আজকে বানাতে চলেছি দেশি maggi, আর পুরো recipe টা আমার বুদ্ধিতে বানাবো। হ্যাঁ, তোমরা ভাবতে পারো এরকম করে তো বানায় না, তাই আমি তোমাদেরকে প্রথমেই বলে দিলাম আমি maggi বানাচ্ছি পুরোটাই আমার বুদ্ধিতে, মানে মানে দেশি স্টাইলে। তো গাইস আমার কাছে এখন মোটামুটি কয়টা জিনিস রেডি আছে, যেমন একটা আলু, ডিম, তার সঙ্গে একটা টমেটো, আর আরও যে মশলাপাতিগুলো আছে সেগুলো এখন আমার কাছে নাই। আসলে এই সময়টাতে তো মা রান্না করছে, তাই ওগুলো মায়ের কাছে আছে। তো গাইস প্রথমে আমি যে কাজটা করবো সেটা হচ্ছে একটা আলুকে সুন্দরভাবে কেটে নেবো। আর maggi তে তো আলু লাগে না, তবে বললাম না পুরোটাই আমার বুদ্ধি, তোমরা শুধু দেখতে থাকো, খেলা আমি খেলবো। আর গাইস আমার ভিডিও দেখে তোমরাও কিন্তু নিজের বাড়িতে দেশি স্টাইলে maggi বানাতে পারো। তো আমি হাই স্পিডে আলুটাকে ছিলে নিলাম। হ্যাঁ, এবার কেটে কেটে একটু পানি দিয়ে একটা জায়গার মধ্যে রাখতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ আমার আলুগুলো আমার কাটা হয়ে গিয়েছে। আর সত্যি কথা বলে দিই, আলুটা কাটতে আমার মা আমাকে হেল্প করেছে, আমি পারিনি। তো গাইস আমি এখন একটা পাত্রের মধ্যে হালকা করে পানি নিয়ে নিয়েছি। তো noodles এর প্যাকেটটা ছিঁড়ে সেই পানির মধ্যে দিয়ে দেবো, তারপর তো ওটাকে সেদ্ধ করতে হবে। আর গাইস সেটা তো তোমরা সবাই জানো, কারণ এটা না করলে তো maggi হবে না। আর তোমরা তো এটাও জানো যে প্যাকেটের ভিতরে আর একটা মশলার প্যাকেট বেরোয়, আর এই মশলাটা কিন্তু শুধু খেতে আমার অনেক অনেক টেস্ট লাগে, আর সেন্টটাও কিন্তু দারুণ। তো যাই হোক, আমি এখন মশলাটাকে সাইডে রেখে maggi টাকে ছিঁড়ে পানির মধ্যে ফেলে দেবো। তো noodles এর একটা চাপের মতো করা থাকে, আর এই পুরো চাপটা পানির মধ্যে দিয়ে দিলেই তো সেদ্ধ হয়ে যায়। তাও আমি হালকা করে ভাঙা ভাঙা করে দিয়ে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ এই ছোট্ট গ্যাস চুলাটাতে আমি এখন recipe টা বানাবো। হ্যাঁ, আমাদের বাড়িতে বড় দুই চুলোওয়ালা ওভেন এবং সিলিন্ডার আছে, আর হ্যাঁ তার সঙ্গে একটা প্লাস ছোট আছে। আর আমার তো এই ছোট গ্যাসটার সুবিধা মনে হলো, তাই এখন এটাতেই বানাবো। তো যাই হোক, ফাইনালি আমার চুলো জ্বালিয়ে আমি ওই noodles টাকে চাপিয়ে দিলাম চুলার মধ্যে। তো গাইস এটা সেদ্ধ হতে কিছুটা টাইম লাগবে, তো পাঁচ মিনিট দশ মিনিট যাই লাগুক না কেন, ততক্ষণকে আমি আর একটা অন্য কাজ করে নেবো। তো গাইস এই যে সবুজ বিলাতি আর লাল, এ না মানে লাল বিলাতি আর সবুজ কাঁচা লঙ্কা, আর শুধু এগুলোই না, শুধু এগুলোই না, তার সঙ্গে এই যে আরো যাবতীয় কিছু জিনিস আছে। তো গাইস তারপর আমার হাত ঘড়িটার দিকে তাকিয়ে দেখলাম, হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিট হয়ে গেছে, মানে এদিকে noodles টা সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ যখন হয়ে গেছে আর দেরি করে লাভ নেই, এখন আমি এটাকে ছেঁকে নেবো। তো এই noodles টা ছাঁকার জন্য আমার কাছে একটা পাত্র আছে, মানে একটা গামলার মতো জিনিস ফুটো ফুটো করা আছে, তোমাদের সবার বাড়িতে আছে মনে হয়। তো ওটা দিয়ে আমি আমার noodles টাকে ছেঁকে নিচ্ছি। আর গাইস তোমরা এটা দেখতে দেখতে ধৈর্য হারিয়ে ফেলবে না, কারণ এটা তো ট্রেলার, এখনো পিকচার বাকি আছে। তো গাইস এবার একটা কড়াই নিয়ে আমি সেটাকে আস্তে আস্তে আমার চুলার মধ্যে চাপিয়ে দিলাম। তো আমি গ্যাসটা বন্ধ করে ওই কাজটা করছিলাম, তো এখন আবার চালু করতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ আমি হাতে নিয়ে নিয়েছি তেল। তো আমাদের বাড়িতে সরষের তেল আছে, বাট আমি এখন সেটা খুঁজে পাইনি। আর আমি যেটা দিচ্ছি এটা সরষের তেল নয়, এটা হচ্ছে পাম তেল। তো কতটা তেল দিতে হয় জানি না, তেলটা মনে হয় একটু বেশি পড়ে গেল, কোনো ব্যাপার না, ম্যানেজ করে নেবো। তো তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দেবো এই যে এই যে কাঁচা লঙ্কা আর তার সঙ্গে টমেটো, আর এগুলো দেওয়ার পর আমি ভেজে নেবো আলুটা। তো যাই হোক তেল গরম হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে দিই। তো গাইস তেলটা অনেক বেশি গরম হয়ে গেছিলো, তাই লঙ্কা বিলাতি এগুলো দিতে না দিতে পুরো গায়ের মধ্যে ছিটকা ছিটকা পাচ্ছিলো। আর গাইস আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম তো এগুলো এখন আমাকে ভাজতে হবে। আর আলুগুলো খুব বেশি না, ওই এক মুঠোর মতো আলু আছে। আর আলুটা দেওয়ার পর কি করবো না করবো সবাই তো দেখতে পাবে, তবে ধৈর্য হারিও না, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর গাইস আমি এমনিতে সব কাজই অনেক অনেক স্লো, মানে সব কাজই আমার অনেক লেট হয়, আর এসব কাজ তো কোনোদিন করিয়ে না জীবনে, তাই এটাতে অনেকটা লেট হচ্ছে আমার সব কিছু করতে। আর গাইস তোমাদেরকে একটা কথা বলে দিই, আমি যে maggi টা তৈরি করছি, হ্যাঁ হ্যাঁ এটা তো দেশি maggi বটে, তার সঙ্গে সঙ্গে এটা হচ্ছে পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান maggi, মানে আমি যেটা বানিয়ে দেবো সেটা কেউ বানাতে পারবে না। তো যাই হোক এখন আমি দিয়ে দেবো এবার হালকা পাতলা করে কিছু মশলা। তো প্রথমে দিয়ে দিয়েছি আমি নুন, তো আমি অল্প করে দিয়ে দিলাম একটু হলুদ, আর ঝাল করার জন্য প্রথমে তো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তাও হালকা করে আবার গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর গাইস আলুটা যখন ভাজা কমপ্লিট হয়ে গেল আমি কড়াইয়ের মধ্যে এক সাইড করে দিলাম। তো গাইস এবার হাতে নিয়ে নিয়েছি আমার সেদ্ধ করা maggi টা, হ্যাঁ এটাকেও তো এবার তেলের মধ্যে দিতে হবে তাই না?
হ্যাঁ।
তো গাইস এটা ভাজতে ভাজতে আমার এখন মনে হচ্ছে খেয়ে নি। আর তোমরা তো অনেকে ভাবছো যে হ্যাঁ হয়ে গেছে খাওয়া তো চলবে, কিন্তু না এটা তো আমার কমপ্লিট হয়নি, এখন আরও কিছু বাকি আছে, দেখতে থাকো তাহলে সবই বুঝতে পারবে। তো গাইস এখন আমি নিয়ে নিচ্ছি হাতে একটা ঘোড়ার ডিম। আর গাইস তোমরা যদি আমার দেখে maggi বানাতে চাও তাহলে আমি আগের থেকে বলে দিচ্ছি মুরগির ডিম নিলে কিন্তু হবে না, তোমাকে ঘোড়ার ডিমই নিতে হবে। হ্যাঁ মুরগির ডিম নিতে পারো, তবে আমার মতো টেস্ট হবে না। তো যাই হোক এখন আমি কড়াইয়ের মধ্যে ঘোড়ার ডিমটা ভেঙে দিয়ে দেবো।
কি ডিম দিল রে?
তো গাইস ডিমটা হালকা কাঁচা কাঁচা থাকতে তোমাকে এগুলো সব টুকরো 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 করে নিতে হবে, তাহলে maggi হয়ে যাবে জমে ক্ষীর। এই না না ক্ষীর হয়ে গেলে তো আবার খেতে ভালো লাগবে না, না মানে maggi টা একটু জমজমাট হয়ে যাবে না। তো গাইস আমার ডিমটা মোটামুটি ভাজা অ্যান্ড টুকরো টুকরো হয়ে গেছে। তো আমি যে noodles আলু ভাজা এগুলো এক সাইড করে রেখেছিলাম, এগুলো সব এখন একসঙ্গে মিক্স করে দিলাম। আর গাইস আমি যে এরকম ভিডিও বানাচ্ছি, আমার এটা ব্লগ চ্যানেল নাকি কুকিং চ্যানেল খুঁজেই পাচ্ছি না। তো যাই হোক গাইস অনেকটা কষ্ট করার পর এখন মোটামুটি আমার maggi টা রেডি, কিন্তু একটা অনেক বড় কাজ বাকি আছে। এই যে এই যে দেখতে পাচ্ছ মশলা। আর গাইস এই মশলাটা তো noodles এর প্যাকেটের মধ্যে পেয়েছিলাম। আর গাইস আমি এই মশলাটা সবার শেষে দিচ্ছি, কারণ এটার থেকে ফ্লেভারটা অনেক সুন্দরভাবে বেরোবে। তো যাই হোক এখন আমি এবার এই যে জিনিসপত্রগুলো আছে এগুলো হালকা পাতলা করে একটু পরিষ্কার করে দিই, মানে গোটানো গুটিনি করে দিই। তো যাই হোক এবার আমাদের খাওয়া দাওয়া শুরু করা যাক।
এখন noodles রেডি পুরোপুরিভাবে। আহ কি সেন্ট, নিজের হাতে তৈরি সেন্ট হবে পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান noodles, পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান maggi. এক দুই হাম তিন, তিনজন আমরা টেস্ট করবো, দেখবো কেমন হয়েছে। টেস্ট ভালো না হলেও ভালো, ভালো হলেও ভালো, কারণ আমি বানিয়েছি।
তো আপনাকে দেওয়া হলো একটা প্লেট দামি দেখে, আর আপনাকে একটা প্লেট। তো ওই দেখতে পাচ্ছ ওদেরকে দামি প্লেটে খেতে দিয়েছি, কারণ আমি মানুষটা হচ্ছে দামি, আমি দামি ব্র্যান্ড জিনিস ছাড়া ব্যবহার করি না। ওদেরকে ব্র্যান্ড ব্র্যান্ড দুটো প্লেট দিয়ে দিয়েছি। আর আমি এই কড়াই থেকে সেঁটে দেবো কেমন হয়েছে। তো এখন দেখা যাক, চামচ না ওদেরকে হাতে খেতে দেবো, ওরা হাতে খাবে, চামচ না। হুম
আমাকে দে না পালাম।
দাঁড়া সব দেবো, দিলে হচ্ছে তো তেল একটু বেশি গেছে, হলুদ হোক, দাঁড়া দাঁড়া। তো গাইস এই যে আমাকে ক্যামেরা করতে হালকা করে সাহায্য করেছে, এর প্লেট এটা, আমার ভাইয়ের প্লেট এটা, এসব বাইরে থেকে বকচা বলে কিনে মারছিল, তো যাই হোক ওকে দিয়েছি একটা হালকা করে। ভালো লাগছে তো খেতে?
হ্যাঁ
খেয়ে ঠিক আছে। আর আমার প্লেট এটা, তো আমার এই প্লেটটা কেমন আছে অবশ্যই কমেন্ট করে বলবে। ইয়া হুম হয়তো হোক। তো ভাগে একটু কম কম করে পড়েছে, কারণ আমি একটা noodles এক কারণ আমি একটা maggi কিনেছিলাম, আরও বেশি করে কিনলে ভালো হতো। তো ভাগে একটু কম পড়েছে, তবে দেখা যাক টেস্টটা কেমন হয়েছে সেটা বল। দে খা খা খা, তারপর বল তো ভালো করে খা গো।
হুম, টেস্ট ভালো হয়েছে।
দাঁড়া একটু পরে বলবি রিয়াকশনটা, সত্যি করে বলবি, ইমানদারি কথা বলবি, কিরকম ভালো হয়েছে না খারাপ হয়েছে।
একটু নুন হয়েছে।
আবার ভালো ভালো হয়েছে, খাওয়া বল, ভালো হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। ভাই কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? সত্যি করে কথা বল, ভালো হয়েছে তো?
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। তো কেমন হয়েছে alamin? হ্যাঁ ভালো হয়েছে, দেখা যায় একটু খেয়ে। হ্যাঁ না হাতে করে, বিসমিল্লাহ। কাকে নেবে? তোকে সত্যি কিন্তু আমার হতে ভালো লাগছে, আমি কিন্তু আমি বানিয়েছি বলে বলিনি, সত্যি ভালো লাগছে। হয়তো ভালো লাগে, ভালো লাগে না? সাফাই বদলে একসাথে গরিব মানুষ বুঝতে পারছিস তো, বেশি না অল্প করে খেয়ে পেটটা ভরিলে। হ্যাঁ নাইস নাইস, তেলটা একটু বেশি হয়েছে তবে ঠিক আছে। কাঁচা লঙ্কা, হুম টমেটো, হুম আরও nice. Noodles, Maggi, হুম wow wow. তো এগুলো চেটে চেটে খাই মনে হচ্ছে ওগুলো। হুম আমাকে আরও আরও অনেক অনেক খেতে মন চাইছে, কিন্তু মানে যদি শুধু একটা একটাতে কী হবে, তো অন্যদিন আবার বানিয়ে খেলবো। তো সেই হয়েছে কিন্তু। হ্যাঁ
আমি আজকে বিকালে দুটো খাবো।
একটা দোকান খুলবো ভাই তোর আমি, ঠিক আছে? একটা দোকান খুলে আমরা maggi বিক্রি করবো অনেক অনেক।
লঙ্কা খেলেছি।
তো আমি ঘরের মধ্যে ভিডিওটা করছি বলে আমার ভয়েসটা মানে আমি জোরে কথা বলতে পারছি না, ভয়েসের সাউন্ড একটু কম, তো আশেপাশে অনেক সময় কাজ টাজ করছে, ডিস্টার্ব হতে পারে। তাছাড়া আমার একটু হালকা লজ্জা লজ্জা, বুঝতে পারছো তো ব্যাপারটা। তো যাই হোক ভালো লাগলো খেয়ে। তো হালকা করে ওগুলো এখন ধুয়ে নিই, কারণ ওগুলো আমি ধুবো, কারণ ওগুলো ওগুলো আমি বাড়তি করে সব এটা করেছি, ওগুলো এটা করার কোনো কথা না, আমি যখন করেছি ওগুলো আমিই ধুবো, মাকে আর ধুতে দেবো না। যাই হোক এখন ওগুলো ধুয়ে আসি, ধুয়ে আনি। তো এখান থেকে আমার আজকের ব্লগ খতম করলাম। তোমরা আমার দেখেও বানাতে পারো বাড়িতে। আর আর আমি যে maggi টা বানালাম এটা কিন্তু এটা আমার স্টাইলে বানালাম, এটা আমি কোনো ইউটিউবে দেখিনি, আর আমাকেও বলেনি যে এটা এরকম করে বানা। আমি জানি কিছুটা এরকম করে বানাই, নিজের যেরকম মন গেছে যে জিনিসটার পর যেটা দিয়েছে আমি ঠিক সেরকম করে বানিয়েছি।